চোর মোবাইল ফোন বিক্রয়ের সময় ভিডিও করে রাখার পর সেই চোর ধরা পড়ল। ঘটনাটি ঘটছে ভোলা মনপুরা উপজেলার ৪ নং দক্ষিণ সাকুচিয়া ইউনিয়ন নতুন বাজার ২ নং ওয়ার্ড ২৯শে মে রাতে শামীমের দোকান থেকে মালামালের সাথে একটি স্মার্ট মোবাইল ফোন চুরি করে চোর চক্রের ৩ সদস্য। দোকান থেকে মোবাইলটি চুরি হওয়ার পর দোকান মালিক আব্দুল মালেক মনপুরা থানায় একটি জিডি করেন। চোর মোবাইলটি হাজিরহাট বাজারের মোবাইল দোকানদার মহিউদ্দিনের কাছে বিক্রি করার জন্য নিয়ে আসলে দোকানদার চোরের ভিডিও সহকারে নাম ঠিকানা রেখে দেয়।
এখন সেটা কিন্তু ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হলো স্বামী নাম, বাবার নাম কি? সোহেল মিস্ত্রি। হ্যাঁ, এই ভাইয়ের কাছ থেকে সেটা 2000 টাকা দামে কিনতেছে। ঠিক আছে।
এরপর দোকানদার শামীম নতুন বাজার থেকে ১১ই জুন বুধবার দুপুর ১২টার সময় হাজিরহাট বাজার ব্যবসায়ী মহিউদ্দিনের কাছে ফোন করে বলেন, আমার দোকান চুরি হয়েছে, কেউ যদি কোনো পুরাতন মোবাইল বিক্রি করার জন্য আসে তাহলে আমাকে জানাইয়েন। এরপর মোবাইল দোকানদার মহিউদ্দিন শামীমকে বলেন, ৪ তারিখে আমার কাছে একজন একটি মোবাইল বিক্রি করার জন্য নিয়ে আসলে আমি তার ভিডিও সহ নাম ঠিকানা রেখে দেয়। এরপর শামীমের বাবা আব্দুল মালেক বলেন, আমরা ১১ তারিখ বেলা ১টার সময় হাজিরহাট মহিউদ্দিনের কাছে এসে ভিডিও দেখে চোর শনাক্ত করি।
ব্যবসায়িক মোবাইল ইলেকট্রনিক দোকান। আর হচ্ছে গত 4 তারিখে এক ভদ্রলোক এসে আমাকে বলতেছে, ভাই আমি এই সেটটা বেচবো, আমার বাড়িতে অনেক দূরে, আমি এই প্যাকেট এবং চার্জার আনতে পারি না, সেই জন্য আমি এই সেটটা বিক্রি করে দামি একটা সেট নেবো, এটা কম দাম এখন। তো এই বলার পরে তো আমি কি ঠিক আছে তাহলে আপনি এটা সোরা মোবাইল টোবাইল না তো না সমস্যা নেই, তাই কি ঠিক আছে তাহলে আমরা এটা ভিডিও করবো, ভিডিও করে তারপর আপনার কাছ থেকে এটা কিনে নিব। এই কথা বলার পরে তো কয় ঠিক আছে। তো ঠিক আছে, আমি আমার পাশে আরেক ব্যবসায়িক দিয়ে ভিডিও করেছি, তো বলছে ওনার বাপের নাম কইছে, ওনার নাম কইছে, বাড়ি কোন জায়গায় সেই ঠিকানা দিয়েছে। ঠিকানা দেওয়ার পরে আমি দাম করে তার কাছে।
মোবাইলটা কত টাকা দাম হয়েছে?
মোবাইলটা নতুন দাম আছে হয়তো 9 থেকে 10 হাজার টাকা।
কি মোবাইল?
টেকনো গো 1।
হুম।
আর হলো আপনার আমি ওনার কাছ থেকে কিনছি 2000 টাকা।
হুম।
এরপর আমরা বিকাল ৪টার দিকে এলাকায় গিয়ে চোর চক্রের একজনকে শনাক্ত করি। চোর চক্রের আরও ২ সদস্যের নাম প্রকাশ করেন চোর চক্রের প্রধান সদস্য দক্ষিণ সাকুচিয়া গ্রামের সোহেল মিস্ত্রির ছেলে শামীম, আরও দুইজন চোর হল মজনু মিস্ত্রির ছেলে অন্তর ও জালালের ছেলে মমিন। এরা ওই দিনে মাগরিবের পরে ধরা পড়ে।
ইয়ার আগে দিন দোয়ান আমারটা চুরি কবার করছ?
দুইবার করছি।
ইয়ার আগে কবার করছ?
না, ইয়ার আগে আর কোনো চুরি
ইয়ার আগে ঈদের আগে দুই একবার করছ?
না, আমরা মোট দুইবার আর দুইবার।
এই ফালা দুইবার করছ। ইয়ার আগে ঈদের আগে একবার করছ?
আর কোন ইয়ার আগে আমি বাড়িতে আসলাম না।
কই আসিলি? কই আসিলি?
ঢাকা আসলাম।
হ্যাঁ,
ঢাকা আসলাম এর আগে।
হ্যাঁ, কে ঢাকা ছিল?
আমি।
কে?
তুই অন্তরা
আঙ্গর নিশুত কে কে?
মামলা করে জানি। আমি এসে তো বাড়িতে হ্যাঁ, আমি তো এসে বাড়িতে ছিলাম না।
তুই মাদার সুদা অন একে কথা কথা। কোন বাড়িতে ছিলি না তুই?
আমি এসে মোর বাড়ি আমরা এই তিনটে
ঠিক আছে, তোরা এই তিনটা টিয়া নিশুত কে? টিয়া নি কি আর
ভিডিও কর। আমরা তাস খেলে উড়ে গেছি।
তোরা এই আঙ্গরতে টিয়া নি।
এরপর গ্রাম পুলিশ এসে মনপুরা থানায় ফোন করলে রাত ৮টার সময় মনপুরা থানা পুলিশ এসে তিনজনকে থানায় নিয়ে আসে। এ ব্যাপারে মনপুরা থানার অফিসার ইনচার্জ আহসান কবির বলেন, আমরা চোরদের গ্রেফতার করি এবং তাদের বিরুদ্ধে।
শামীমকে আমরা শনাক্ত করি। শামীমকে শনাক্ত করার পরে তার স্বীকারোক্তি মোতাবেক আমরা উক্ত মোবাইল এবং জনৈক মালিকের দোকান থেকে চুরি হওয়া সিগারেট সহ অন্যান্য দই, সাবান, বিস্কিট, চকলেট এগুলো চুরি করেছিল, সেগুলো আমরা সিগারেট উদ্ধার করে সক্ষম হই এবং সাবান নষ্ট করে ফেলছে, চকলেট খেয়ে ফেলছে স্বীকার করে এবং তার স্বীকারোক্তি মোতাবেক আরো দুইজন তার সহযোগী শামীম এবং অন্তরকে আমরা গ্রেফতার করি এবং তাদের বিরুদ্ধে মনপুরা থানায় নিয়মিত মামলা হয়েছে। মামলা নম্বর 2, তারিখ 12/6/2025 রুজু হয়েছে।